আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। SSC 25 কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আমি চলে আসছি Biology র একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটি হচ্ছে দেখতেই পাচ্ছ plastid এর চিত্র। অতএব plastid এর কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদের সামনে আজকে এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে যাচ্ছি। তো আসো, ফার্স্ট অফ অল আমরা জানি যে plastid উদ্ভিদ কোষের একটা গুরুত্বপূর্ণ অঙ্গাণু। এটি প্রাণী কোষে কিন্তু থাকে না, কারণ উদ্ভিদকে বর্ণময় এবং আকর্ষণীয় করে তুলতে এই plastid টার কিন্তু কাজ। তো plastid কে আবিষ্কার করেন? plastid আবিষ্কার করেন বিজ্ঞানী আর্নস্ট হ্যাকেল। ঠিক আছে, বিজ্ঞানী আর্নস্ট হ্যাকেল 1866 সালে এই উদ্ভিদ কোষের যে গুরুত্বপূর্ণ একটা অঙ্গাণু plastid, এটি আবিষ্কার করেন। ঠিক আছে, এখন আসি plastid এর প্রধান কাজ কি। plastid এর প্রধান কাজ হচ্ছে খাদ্য প্রস্তুত করা, খাদ্য সঞ্চয় করা এবং বর্ণময় এবং আকর্ষণীয় উদ্ভিদকে করে তোলা। অর্থাৎ আমরা plastid এর কয় ধরনের কাজ পাইলাম? তিন ধরনের। পরীক্ষার খাতায় যদি আসে তোমরা এইভাবে পয়েন্ট আকারে লেখার চেষ্টা করবা। তো Biology তে তুমি যত পয়েন্ট আকারে একটা ফ্রেশ খাতা পরীক্ষককে দিতে পারবা, তোমার মার্কটা কিন্তু তত বেশি ভালো হবে। অর্থাৎ তাহলে প্রধান কাজ কি? খাদ্য সঞ্চয় করা এবং খাদ্য প্রস্তুত করা এবং হচ্ছে উদ্ভিদকে বর্ণময় এবং আকর্ষণীয় করে তোলা। বলতেছিলাম যে তিন ধরনের plastid রয়েছে, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট আর একটা হচ্ছে লিউকোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট হচ্ছে কি, সবুজ রঙের plastid কেই হচ্ছে ক্লোরোপ্লাস্ট বলে। অর্থাৎ যে plastid সবুজ রঙের সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। অর্থাৎ তাহলে গাছের যে অংশগুলো আমরা সবুজ দেখি, এটা কিন্তু মূলত plastid ক্লোরোপ্লাস্টের কারণেই দেখে থাকি। অর্থাৎ গাছের যে আমরা কাণ্ড, পাতা বা যে যে অংশগুলো সবুজ দেখায়, এটার মূল কারণ হচ্ছে ক্লোরোপ্লাস্ট। আর ক্রোমোপ্লাস্ট কি? ক্রোমোপ্লাস্ট হচ্ছে এগুলো হচ্ছে সবুজ নয়, অর্থাৎ তাহলে এগুলো হচ্ছে কি রঙিন plastid. ওকে, রঙিন plastid আমরা গাছের বা উদ্ভিদের যে সমস্ত অংশগুলা বা যে সমস্ত অঙ্গাণুগুলা সবুজ ছাড়া অন্যান্য রঙিন কালার দেখায়, যেরকম হলুদ, কমলা, হ্যাঁ, আবার এই যে এই তোমাদের ক্লোরোপ্লাস্টে সবুজ রং কিভাবে দেখা, সরি হলুদ এবং কমলা, তারপরে লাল, এই কালার গুলা যে দেখা, এই কালার গুলা দেখার কারণ হচ্ছে ক্রোমোপ্লাস্ট। আর লিউকোপ্লাস্ট কি? যে মানে plastid এর বা উদ্ভিদের যে অংশে সূর্যের আলো পৌঁছায় না, যেখানে রং কোন ধরনের রঞ্জক পদার্থ যে plastid এ থাকে না, সেটাই হচ্ছে লিউকোপ্লাস্ট। তোমরা এখানে দেখো আমি একটা চিত্র এঁকে এঁকে রেখেছি, এই চিত্রটা হচ্ছে plastid এর চিত্র। ওকে, plastid. তো plastid এর দেখো একটা চিত্র আমি এখানে তোমাদের বইয়ে মেবি সরি মেবি না, তোমাদের বইয়ে আছে। তো এখানে যে এই অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই অংশগুলা, এই অংশগুলার নাম হচ্ছে ম্যাট্রিক্স। এই অংশগুলা হচ্ছে ম্যাট্রিক্স। আর এই যে স্তরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বহি স্তর, আর এই স্তরটা হচ্ছে অন্তঃস্তর। এবং plastid এর এই যে এটার নাম হচ্ছে স্ট্রোমা ল্যামেলাম। এবং এই যে এইভাবে তোমরা যে অংশটা দেখতে পাচ্ছ এই পুরাটাকেই বলা হয় গ্রানাম, আর এগুলার এক একটাকে বলা হয় গ্রানাম চক্র, এবং নিচের যে এটি আছে এটাকে বলা হয় গ্রানাম ল্যামেলাম। ওকে, তো Biology র এরকম বিষয়গুলাকে আরো রোমাঞ্চকর এবং অনেক ভালোভাবে বিশ্লেষণ করছি আমরা। আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিংক দেওয়া আছে, এই লিংকে তোমরা ক্লিক করলে বা এখানে জয়েন রিকোয়েস্ট পাঠালেই তোমরা আমাদের গ্রুপ থেকে Biology বিষয়ক সমস্ত কোয়েশ্চেন সলভ এবং সমস্ত কিছুর সলভিং তোমরা পাবা। পাশাপাশি আদার্স সাবজেক্ট গুলোকেও আমরা প্রাধান্য দিচ্ছি এবং তোমাদের SSC 25-এর জন্য সমস্ত বিষয়ের উপর আমরা ক্লাস দিচ্ছি, প্রয়োজনে লাইভ ক্লাসও দিব ইনশাআল্লাহ। এবং তোমাদের বাংলাদেশের সকল বোর্ডের উপর, সকল বোর্ডের যে সিকিউ MCQ গুলো আছে, এই সিকিউ MCQ সব আমরা দিচ্ছি। তো Biology বিষয়ক বা Biology রিলেটেড সমস্ত প্রশ্নের সমাধান আমি দিব ইনশাআল্লাহ। এখানে plastid টা জাস্ট একটু সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে তুলে ধরছি, আমি সামনে ক্লাসগুলোতে ইনশাআল্লাহ আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তো তোমরা যারা SSC 25 আছো, জয়েন রিকোয়েস্ট জলদি পাঠাইয়া দাও। আপাতত আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এভাবে তো প্রত্যেকটা সেই রে।